হুগলির গ্রামীণ পুলিশের উদ্যোগে চণ্ডীতলা থানার ব্যবস্থাপনায় বৃহস্পতিবার থেকে 3 দিন ব্যাপী বিদ্যাসাগর অডিটোরিয়ামে শুরু হলো সাইবার পাঠশালা। আনুষ্ঠানিক উদ্বোধন করেন চণ্ডীতলার এসডিপিও তমাল সরকার। এছাড়া উপস্থিত ছিলেন চণ্ডীতলা 2 নম্বরের বিডিও অভিষেক দাস সহ পুলিশ আধিকারিকবৃন্দ। প্রায় শতাধিক স্কুল পড়ুয়াদের হাতে কলমে শিক্ষার মাধ্যমে সোশ্যাল মিডিয়ার ভালোমন্দ দিক নিয়ে আলোচনা করা হয়।
3 দিন আমার এছাড়া একটাই অনুরোধ আছে তোমাদের কাছে, মানে not an SDPO but একজন বড় দাদা হিসাবে তোমাদের কাছে অনুরোধ যে এটা তোমরা যেখান থেকে এখান থেকে যেটা শিখে যাবে, তো সেটা তোমাদের বাড়িতে যারা আছে, তোমাদের বাবা মা, ভাই বোন, দাদা দিদি, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, যেটা তোমরা শিখবে সেটা তাদেরকেও শিখিও প্লিজ, ঠিক আছে? কারণ এটা মানে this is really alarming, this is really threatening. তো আমি এটাই বলবো যে 3 দিন যেটা প্রোগ্রাম আছে তোমরা ভালো করে শেখো, জানো, যা যা জিজ্ঞাসা করার আছে সেগুলো সব ক্লারিফাই করো, সবাই ভালো করে শেখো। Thank you, ধন্যবাদ।
বন্ধু কি না সেটা তুমি ভেরিফাই করোনি। মেসেঞ্জার ইনস্টাগ্রামে এসে মেসেজ করেছে, ভেরিফাই করিনি, তাই না? না করে কি করে দিয়েছি? টাকা পাঠিয়ে দিয়েছি। আচ্ছা, আমাদের সাথে যদি এরকম মেসেজ আসে, ধরো আমার কোনো বন্ধু মেসেঞ্জারে মেসেজ করলো বা ইনস্টাগ্রামে মেসেজ করলো, যদি আমার কোনো ক্লোজ ফ্রেন্ড থাকে তাহলে তার কন্ট্যাক্ট লিস্টে আমার নাম্বার থাকবে তো, বা আমার কন্ট্যাক্ট লিস্টে তার নাম্বার থাকবে তো? আচ্ছা, আমরা চাইলেই কি তাকে ফোন করে নিতে পারি না? পারি তো। যে আচ্ছা, সত্যিই কি তো টাকার প্রয়োজন? যদি তার সত্যিই টাকার প্রয়োজন হয় তাহলে তাকে আমরা টাকা দিয়ে দেবো, আর যদি না হয় তাহলে কি বুঝবো? ওর নামে কেউ ফেক অ্যাকাউন্ট খুলেছে, তাই না? তাহলে আমরা কি করতে পারবো? বন্ধুকেও অ্যাওয়্যার করতে পারবো যে দেখ তোর নামে কিন্তু একটা ফেক অ্যাকাউন্ট খুলেছে আর আমার কাছ থেকে এরকম টাকা চাইছে। বোঝা গেল? দুটোর মধ্যে কোনো ডিফারেন্স মনে হচ্ছে? হচ্ছে? কি মনে হচ্ছে? কিছুই তো, আমার তো কিছুই মনে হচ্ছে না, সেম লোক তো, সেম সবকিছু মনে হচ্ছে। আচ্ছা, এরকম কখনো হয়েছে আমাদের কারোর সাথে? আমাদের কারোর নয় ফেক অ্যাকাউন্ট খুলেছে, বা আমাদের ফটো দিয়ে কেউ অন্য কেউ অ্যাকাউন্ট খুলেছে? হয়েছে তো, আমাদের পুলিশের সাথেও হয়েছে। এটা আমাদের হুগলি রুরাল ডিস্ট্রিক্টের একজন ওসি স্যারের অ্যাকাউন্ট। ভাবো, পুলিশের ফটো দিয়ে ফেক প্রোফাইল ক্রিয়েট করছে, তাহলে আমাদের ফটো দিয়ে তো কি হতেই পারে, তাই না?
এই মুহূর্তে আমি রয়েছি চণ্ডীতলা 2 নম্বর বিডিও মহাশয়ের একেবারে সামনে রয়েছি। তার কাছে জানতে চাইব যে এই যে সাইবার পাঠশালা শুরু হলো বিদ্যাসাগর কমিউনিটি হলে, তার অনুভূতি জানবো।
হ্যাঁ, নমস্কার। আজকে হুগলি জেলার যে রুরাল পুলিশ, তার উপলক্ষে তাদের আয়োজনে আমাদের এই সাইবার পাঠশালা স্কুলের ছাত্রছাত্রীর মধ্যে তাদেরকে সচেতন করার জন্য, তাদের মধ্যে অ্যাওয়ারনেস বাড়ানোর জন্য যেটা শুরু হলো, এটা অত্যন্ত প্রশংসনীয় উদ্যোগ। কারণ আমাদের এখন যারা আছেন সমস্ত কিছুই আমাদের অনেকটাই কম্পিউটার নির্ভর বা সফটওয়্যার নির্ভর হয়ে গেছে। তো সেটা যখন এই আমাদের উন্নতির সঙ্গে সঙ্গে, আমাদের যে বিভিন্ন রকম উন্নতির সঙ্গে সঙ্গে আমাদের এগুলোর যে বিভিন্ন বিষয় সম্বন্ধে সচেতনটাও একই সঙ্গে হতে হবে, কারণ অনেক সময় দেখি আমরা এই সাইবার ক্রাইমের জন্য অনেকেই সাইবার ক্রাইমের ফাঁদে পা দিয়ে বিভিন্ন রকম অপরাধমূলক কাজকর্মের সঙ্গে যুক্ত হয়ে যাচ্ছেন বা কোনো ফাঁদে পড়ে যাচ্ছেন। তাতে যেন ছাত্রছাত্রীরা বা আমাদের যুব সমাজ কোনো মতেই সেই ফাঁদে পা না দেয় বা সেরকমভাবে তাদের কোনো ভুল পথে চালিত না হয়, সেগুলোই হচ্ছে এই পাঠশালার উদ্যোগ, যেখানে আমাদের যে সাইবার যে জিনিসগুলো আছে সফটওয়্যার বা কম্পিউটারের এর যে উপকারী জিনিসগুলো সেগুলোকেই ভালো করে বোঝানো হবে এবং এগুলোকে বিভিন্ন যে বিপদ সংকুল পরিস্থিতি হয় সেগুলোকে অ্যাভয়েড করতে কী কী কাজ করতে হবে সেগুলো এর মাধ্যমে জানানো হবে। অত্যন্ত প্রশংসনীয় উদ্যোগ, আমার এর জন্য অকুণ্ঠ শুভেচ্ছা রইল।
এক্সকিউজ মি স্যার, আপনি একজন আপনার জাস্টিস জজ আমরা বলি, এনিওয়ে এই প্রথম কি পাঠশালা আপনার এখানে হলো, আপনি আগে কোনো জায়গায় পাঠশালা?
না, এটা তো হুগলি রুরাল পুলিশের উদ্যোগে হচ্ছে।
ঠিক আছে, আমি এর আগে কোথায় দেখেছিলাম
বিভিন্ন জায়গায় মানে পুলিশের উদ্যোগে হচ্ছে, এখানে দেখলাম আর কি অনেক জায়গায় বিভিন্ন বেসরকারি সংগঠন, সরকারি সংগঠন সবার মাধ্যমেই হয়, বিভিন্ন উদ্যোগেই হয় এগুলো। হয়তো সাইবার পাঠশালা নাম দিয়ে হয় না, কিন্তু এর বিভিন্ন রকম ফিচার্সগুলো বোঝানোর জন্য, বিভিন্ন রকম মানুষকে অবহিত করার জন্য বা বিশেষ করে ছাত্রছাত্রীদের অবহিত করার জন্য এই ধরনের ওয়ার্কশপ বিভিন্ন জায়গায় হয়।
বিভিন্ন নাম দিয়ে। স্যার, আপনাদের শুভ নামটা আর একবার যে ডেডিকেশনটা বলেন।
আমার নাম অভিষেক দাস, বিডিও চন্ডীতলা 2, হুগলি।
আপনি কি ভীষণ আপ্লুত ছাত্রছাত্রীদের উপস্থিতিতে?
হ্যাঁ, ভালো লাগলো দেখে ওদের সবাইকে।
প্রশাসনের অ্যারেঞ্জমেন্ট কেমন দেখলেন?
অ্যারেঞ্জমেন্ট ভালোই ছিল।
ছাত্রছাত্রীর উপস্থিতিটা দেখে আপনি খুশি?
ছাত্রছাত্রী দেখলাম অনেকেই এসছে, আমি বেশিক্ষণ থাকতে পারিনি, আমার অন্য কাজ থাকে, আমি চলে আসতে হয়েছে।
জি জি জি, এটা 3 দিন চলবে স্যার।
হ্যাঁ, 3 দিন চলবে, 18, 19, 20, 3 দিন।
আমাদের মাধ্যমে কি বার্তা দেবে জনসাধারণকে?
বার্তা একটাই যে সকলে যেন যেরকমভাবে আমাদের প্রযুক্তিগত উন্নতির সঙ্গে সঙ্গে তার যেরকম ভালো দিকগুলো সকলে দেখেন, এরকমভাবে যেন খারাপ দিকগুলো সম্বন্ধেও অবহিত থাকেন এবং কোনোভাবেই কোনো প্রতারণার চক্করে যেন কেউ না পড়ে।
জি, thank you sir.